হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা রোজারও অনেক অনেক দিন আগের করা একটা ভিডিও। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি রেডি হওয়ার প্রিপারেশান নিচ্ছিলাম। ওই দিন হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগের মেয়ের বিয়ের দাওয়াত ছিল, সো সেখানেই যাওয়ার জন্য হচ্ছে প্রিপারেশান নিচ্ছিলাম। তো তার আগে হচ্ছে আমি একটু বারান্দায় বসে বসে বিকালটা এনজয় করছিলাম। যেহেতু হচ্ছে রাতের দাওয়াত, সো আমরা সন্ধ্যার দিকে রেডি হয়ে দেন যাবো আর কি। দাওয়াতে হচ্ছে আমি, আমার ছোট বোন আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো এই তো বাইরের আবহাওয়াটা ওই দিন অনেক বেশি সুন্দর ছিল, আর যেহেতু সন্ধ্যার একদম আগ মুহূর্ত, সো অনেক অনেক ভালো লাগছিল। আর এই তো আমি রেডি হয়ে গেলাম, যেহেতু রাতের দিকে সো বোরকাই পরে নিয়েছিলাম। আর গিয়েই হচ্ছে বেশিক্ষণ থাকবো না, চলে আসবো। সো এই আর কি, দেন রেডি টেডি হয়ে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ভিডিও করা শেষ করে হচ্ছে নিচে চলে গেলাম। তো সিএনজিও চলে আসছিল, তো আমি আর আমার বোন হচ্ছে নিচে গিয়ে ওয়েট করছিলাম। আর এখানে দেখলাম একটা বিড়াল, সো এই বিড়ালটা দেখতে অনেক অনেক বেশি কিউট ছিল। দেন আমাদের সিএনজি চলে আসে, তো আমরা সিএনজিতে করে চলে যাচ্ছিলাম হচ্ছে হলে। হলটা ছিল হচ্ছে সম্ভবত রেইনবো হল, এরকম কিছু একটা ছিল। তো অনেক সুন্দর করে সাজানো ছিল। তো আমাদের পৌঁছাতে বেশিক্ষণ লাগেনি, যেহেতু রোডে সেরকম জ্যাম ছিল না। তো আমরা গিয়েই হচ্ছে সাথে সাথে খাওয়া দাওয়া করতে বসে যাই, সেটার ফুটেজ আর নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আমি একটু হলটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কীরকম ডেকোরেশন করেছে। আর তখনও হচ্ছে বর বউ কেউই আসেনি, কজ যেহেতু চিটাগংয়ের বিয়ে, সো চিটাগংয়ের বিয়ে তো অল টাইম একটু রাত করেই শুরু হয়। তো এই কারণে হচ্ছে তখনও কেউই আসেনি, জাস্ট আত্মীয় স্বজনরাই এসেছিল, ওরাই ছবি টবি তুলছিল। আর আমিও হচ্ছে একটু ছবি ভিডিও করলাম, আমরাও অনেক অনেক ছবি তুলেছি। হলটা কিন্তু ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আস্তে আস্তে মানুষও অনেক বেশি হয়ে যাচ্ছিল, তো আমরা আর বেশিক্ষণও ওয়েট করিনি, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম, সো এই কারণে হচ্ছে বেশি রাত করিনি। আর আম্মুও বারবার ফোন দিয়ে বলছিল যে তাড়াতাড়ি চলে আসতে, বেশি রাত্রে বাইরে থাকা উচিত না। সো এই কারণে আর কি, তো একটু ঘোরাঘুরি করে চারপাশটা আর একটু ছবি তুলে ভিডিও করে দেন সবার সাথে কথা টথা বলে তারপর হচ্ছে আমরা বের হয়ে যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। তো এই আর কি, আমার কাছে তো সাজানোটা অনেক ভালো লেগেছে। তো এই ছিল ছোট্ট একটা বিয়ের vlog, বিয়ের দাওয়াতের vlog। সো এই আর কি, দেন আমরা এই তো বের হয়ে যাচ্ছিলাম। তো thanks for watching, Allah Hafiz.